কালকে আমি আমার ভিডিওটা পাবলিক করতে যাব, ঠিক এরকম সময় দেখলাম ফোকলা কি করেছে, লাইভ অন করেছে। সাথে সাথে ঢুকলাম। মানে আমার অ্যাজামশান, আমার অনুমান, আমি যে কথাটা বলেছিলাম যে এই যে ফোকলা এবার লাইভ করে বলতে বসলো বটে, মানে কথাটা ঠিক পড়তে না পড়তেই আমি ভিডিওটা মানে পাবলিশও করতে পারিনি, ঠিক সেই সময় দেখছি কি ফোকলা লাইভ করছে। হুম। গতকাল আমাদেরকে বাচ্চার বাবাও বলে দিয়েছিল রাত্রির বেলায় সে লাইভ করবে, সেও সঠিক সময়ে লাইভ অন করে সেও কিছু আপডেট দিয়েছে। আর ফোকলা কতবার করে এসেছে, ফোকলা তিন তিনবার করে আমাদের কাছে লাইভ সংক্রান্ত মানে লাইভ করে তার যে সমস্ত কথাবার্তা সে বলতে চেয়েছিল সেই সমস্ত কথাবার্তা বলেছে। হুম। আজকে আমি এই লাইভ নিয়েই বিস্তারিত আলোচনা করব। হুম। মূল ভিডিওতে প্রবেশ করার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Mamoner moner katha-তে তোমাদেরকে সকলকে সুস্বাগতম। হুম। কালকে প্রথম যে লাইভটা করেছিল, হ্যাঁ ফোকলা প্রথম যে লাইভটা করলো, সেই লাইভে সে কি বলল? সে লাইভে বলল সে ভাঙাটিনকে ফোন করেছিল। কেন ফোন করেছিল? কারণ সে এই এক সপ্তাহের মধ্যেই আবার সে ব্যাক টু the pavilion, অর্থাৎ মুম্বাইতে যে চাকরিটা সে করতো, ঠিক আছে, সেই চাকরিতে আবার সে ফেরত যাচ্ছে। এখন সে কোথায় আছে? এখন সে আছে সুন্দরবনে। হুম, সেই সুন্দরবনে সে চলে যাচ্ছে এবং সে এখন সুন্দরবনে আছে। হুম, তার জন্যই সে কি করেছে, তার বিবাহিত স্ত্রীকে সে ফোন করেছে, অর্থাৎ ফোকলা ফোন করেছে। ফোকলা ফোন করাতে কি করেছে, ভাঙাটিন সেই ফোনটা ধরেনি। এখন জানি না সে ঘুমাচ্ছিল নাকি সে ইচ্ছাকৃত ফোনটা ধরেনি, সেটা জানি না। তার ফোন কে ধরেছে? তার বিহাফে তার ফোনটা ধরেছে, অর্থাৎ ভাঙাটিনের বিহাফে তার ফোনটা ধরেছে কে? ওয়ে রাজু, ওয়ে রাজু, প্যার না করিও করিও দিল টুট যাতা হে। হুম, তার রাজু ভাইয়া সেই ফোনটা ধরেছে। হুম, এবং ফোন ধরে কি বলে দিয়েছে ফোকলাকে? ফোন ধরে ফোকলাকে বলেই দিয়েছে যে হচ্ছে যে সে ঘুমাচ্ছে। এখন জানি না আদৌ সে সত্যিই ঘুমাচ্ছিল নাকি সে ফোন ধরবে না বলে এই ধরনের একটা কথা দিয়ে, একটা অজুহাত দিয়ে সেটাকে কাটিয়ে দেওয়া হলো, ঠিক জানা নেই। ফোকলা তো গেছে প্রচণ্ড বেজায় চোটে, স্বাভাবিক কথা, ওর বউ সে গেছে অন্য জায়গায়, তার ফোন কিনা ধরছে কে? অন্য একজন পুরুষ।
তার জন্য ফোকলা কি করেছে, আ কণ্ঠ গিলে সুরা পান করে সে তার কষ্ট, তার দুঃখ সমস্ত কিছু এসে সে বলতে বসে গেছে। এটাই তো স্বাভাবিক না? এটাই তো হওয়ার ছিল ফোকলার জীবনে। ফোকলা কি ভেবেছিল, এই যে মেয়ে যাকে সে অন্য বাড়ির থেকে ভাগিয়ে নিয়ে এসেছে, অর্থাৎ তার পাঁচ বছরের বিবাহিত জীবন থেকে শ্বশুরবাড়ি থেকে সে ভাগিয়ে নিয়ে এসেছে, যে কিনা তার নিজের স্বামীর হয়নি, যার সন্তানের হয়নি, এক নিমিষেই তার হয়ে যাবে। এতটাই মানে মানে সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল, এতটাই নিজের কাছে সে মানে সঠিক জানতো যে হ্যাঁ সে নিয়ে আসবে ভাঙা টিনকে এবং ভাঙা টিন তার পুরোটাই হয়ে যাবে। জ্বলে পুড়ে শেষ হয়ে সে কি করেছে, লাইভ করেছে। এবং লাইভ করে সে কি বোঝাচ্ছে, প্রমোশনাল ভিডিওর ছুতো দিচ্ছে গো, প্রমোশনাল ভিডিও। ভাঙা টিনকে যে সমস্ত প্রমোশনাল ভিডিওগুলো সে দিত, সেই প্রমোশনাল ব্যান্ডগুলো থেকে তাকে ফোন করছে, কন্ট্যাক্ট করছে। মানে এই ছুতোতে যদি ভাঙা টিনকে আবার নিজের কাছে পাওয়া যায়, এই রকমভাবে ছুতো খুঁজছে, এই রকমভাবে ছুতো খুঁজছে। কিন্তু ভাঙা টিন তো আর ওই ট্র্যাপে পা দেওয়ার নয়, হুম আর ওই ট্র্যাপে পা দেওয়ার নয়। ভাঙা টিন তো বুঝেই গেছে যে ফোকলা কি, ফোকলার চরিত্র কি, ফোকলার কতটা ক্ষমতা, কতটা আয় উন্নতি করার ক্ষমতা, সেটা তো বুঝে গেছে। এবং প্রত্যেকবার ফোকলা যে ওকে বেছে বেছেই খেয়েছে, বাচ্চার বাবা কতটা বেঁচেছে সেটা সঠিকভাবে এখনও পর্যন্ত পরিষ্কার নয়, কিন্তু তার থেকে ফোকলা যে আরও ওকে বেছে খেয়েছে সেটা তো ভাঙা টিন পরিষ্কারভাবে জানে। ভাঙা টিনের ইনকামের টাকা দিয়ে ফোকলা তার বাড়ি করেছে, ফোকলা তার সংসার চালিয়েছে, ফোকলা ফুর্তি করেছে, ফোকলা মদ গিলেছে, ফোকলা সব কিছুই করেছে। তো সেই ফোকলার কাছে আবার পুনরায় ফিরে যাওয়া এই রকম বোকামি বা মূর্খামি মনে হয় আর ভাঙাটিন করবে না। তারপরে যা একটা হাতের কাছে পেয়ে গেছে, হুম ওই রকম একটা স্মার্ট বয় রাজু ভাইয়ার মতো, সত্যিই তো যা মানে মোটামুটি তো শিক্ষিতই ছেলেটি, হিন্দি ইংলিশ তো ভালোই বলতে পারে দেখলাম। তবে হ্যাঁ, ইংলিশ যে খুব ফ্লুয়েন্সি আছে ইংলিশ বলার ক্ষেত্রে সেটা নয়। যাই হোক, তবু ফোকলা যা ভুলভাল ইংরাজি বলে, বাপরে বাপ। কালকে মানে ইংরাজি বলার চেষ্টা করছিল ফোকলা, মানে রাজু ভাইয়াকে একটু নকল টকল করে সেও একটু পরিষ্কারভাবে নিজেকে একটু স্মার্ট প্রমাণ করতে চেয়েছিল, কিন্তু পুরোটাই ভুলভাল রে ফোকলা। তুই আবার পড়াশুনো কর, যদি পড়াশুনো শিখে এসে আমাদের কাছে এইরকম ভালোভাবে ইংলিশ মানে ইংলিশ বলতে পারিস, তারপরে এসে বলিস খন, কেমন?
যাই হোক, এরপরে কি করেছে, প্রমোশনাল ভিডিওর কথা বলছে এবং ফোকলা বুঝিয়ে দিয়েছে কেউ যদি ফোকলার সাথে যোগাযোগ করতে চাও এবং বড় ব্লগার হতে চাও এবং প্রমোশনাল ভিডিও পেতে চাও, ফোকলা কিন্তু তাকে অবশ্যই প্রমোশনাল ভিডিও পাইয়ে দিয়ে তার চ্যানেল কিন্তু আপ করে দিতে পারে। যাই হোক, এই সমস্ত কথাবার্তা বলতে গিয়ে ফোকলা কি বলেছে, বক দাদার কথা। বক দাদা নাকি অষ্টাশি হাজার টাকা পনেরো দিনের মধ্যে খেয়ে নিয়েছে। বাপরে বাপ, মানে সবাই এই ভাঙাটিনের ক্ষেত্রে মানে কাছ থেকে শুধু টাকা খেতেই চেয়েছে আর টাকা খিচে খিচেই নিয়েছে, টাকা খিচে খিচেই নিয়েছে। বাচ্চা পাওয়ানোর নাম করে কত কত ভণ্ডামি পানা বাচ্চার মাকে এই বকদাদা শিখিয়ে রেখেছিল, সেটা তো আজকে পরিষ্কারভাবে প্রমাণিত। তবে হ্যাঁ, যেটা আমার সবচেয়ে কানের মধ্যে বাজছে, বলছে কি বুনো মোষ শেষে কিনা বকদাদার সাথে দেখা করতে গেছিল এবং সেখানে নাকি তাদের ফিজিক্যাল হয়েছে। মানে সিরিয়াসলি, এটা আমার কানের মধ্যে বারে বারে বাজছে যে বুনো মোষ শেষে কিনা ওই বকদাদার সাথে ফিজিক্যাল। হা কপাল, হা কপাল। দেখ ফোকলা, তুই আর যাই বল, এই সমস্ত কথা যদি সত্যি না হয় তাহলে বুঝতে পারছিস তো তুই কেমন কেলানি খাবি, কেমন মারটার খাবি। এমনিতেই তো জানি যে তোর একটা দাঁত নেই, এরপরে যদি এই সমস্ত কথাবার্তা বলিস আর এই সমস্ত কথাবার্তা যদি মিথ্যে বলে প্রমাণিত হয়, তাহলে তোর আর সত্যি কোনো দাঁত আর বেঁচে থাকবে না। না রে, তুই যা করছিস আর যা বলছিস এই সমস্ত বলিস না। তবে জানি না ফোকলা এই সমস্ত কথাবার্তাগুলো যে বলছে একজনের নাম করে, একজনের চ্যানেলের মানে চ্যানেলের নাম করে, সেটা কি আদৌ মিথ্যে বলছে? আমার মনে হয় না। তো যাই হোক, এই সমস্ত কথাবার্তা বলতে গিয়ে কি বলেছে ফোকলা, ভাঙাটিনের মা বাবার সম্পর্কে বলেছে। ভাঙাটিনের বাবার নাকি পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকার মতো ইনকাম, বারাসাতের এখানে পোস্টিং, মানে পুরোপুরি খুলে দিয়েছে। তারপরে ওর ঠাম্মি লোকের বাড়িতে কাজ করে, ওটা তার কর্মস্থল। তারপরে কি ঠাম্মির নাকি এরকম ছোট ঠাকুমাও আছে, মানে ছোট মানে ভাঙাটিনের ছোট ঠাকুমা, সেখানেও নাকি এর ঠাম্মিকে টাকা দিতে হয়। আর এর মা বলেছে, মানে ভাঙাটিনের মা বলেছে ভাঙাটিনকে যে তাকে টাকা প্রত্যেক মাসেই দিতে হবে, টাকা না দিলে সে মানে তার ভিডিওতে, মানে ভাঙাটিনের ভিডিওতে তার দাদা বৌদিকে মুখ দেখানো যাবে না, মানে এরকমভাবে পরিষ্কারভাবে পরিষ্কার করছিল। তারপরে যেটা বলল যে সুতপার সাথে আর আরশের সাথে ভাঙ মানে এই ফোকলার সম্পর্ক রয়েছে, সম্পর্ক রয়েছে এবং এদের সঙ্গে মানে কথাবার্তা চলে। অনেকেই বলছে যে সুতপার সংসার ভাঙার ক্ষেত্রে নাকি ফোকলার হাত আছে। হ্যাঁ, এই সুতপার লোগো বানিয়ে দেওয়ার ক্ষেত্রেও নাকি এই ফোকলাই নাকি করিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, সুতপা তার ভিডিওতে প্রমাণ করে দিয়েছে যে সে নিজে থেকেই এই লোগোটা তৈরি করেছে। আর কথাবার্তা যে হয় সুতপার সাথে এটা তো পরিষ্কারভাবেই প্রমাণিত, কারণ এর আগে ফোকলা লাইভ করে বলেই দিয়েছিল সুতপার সম্পর্কে তার এমন কিছু কাছে আছে তার কাছে যে সেটা যদি সে বলে দেয় তাহলে কিন্তু সুতপার অনেক বেশি চাপের হয়ে যাবে। তবে হ্যাঁ, আমাদের আরশের সাথে যে যোগাযোগ আছে এটা ভালো বুঝতে পারি, কারণ আরশ তার ভিডিওতে ফোকলার সমস্ত কিছুই রিভিল করে বা বোঝানোর চেষ্টা করে যে ভাঙাটিনই একে ঠকিয়েছে। হ্যাঁ, ভাঙাটিন এমন একটা মেয়ে, সে তো সত্যি মানে প্রত্যেকটা পুরুষকেই সে ঠকিয়ে যাচ্ছে। ওর কাছে কোনো সংসার বলে যে স্থায়ী যে সংসার, সেটার কিন্তু কোনো দাম নেই আজকে অবধি, যেটা বুঝতে পারছি। এই ধরনের মেয়ে কিন্তু কখনোই কারোর সংসারে সঠিক বউ হতে পারে না। এদের শুধু শারীরিক খিদা, শারীরিক চাহিদাই মানে মেটাবার জন্য এরা শুধু পুরুষ খুঁজে বেড়ায়। আর এর ঠাম্মিও সেই ব্যাপারটাই বুঝতে পেরেছে, তার জন্য তাকে এই রাজ্য থেকে ছেড়ে অন্য ভিন রাজ্যে তাকে নিয়ে গেছে পুরুষ পাইয়ে দেওয়ার জন্য। আজকে তো বলতে বাধ্য হচ্ছি, কারণ এই কথাগুলো যদি না বলি তাহলে তো সত্যিই অন্যায় করা হবে। আর আজকে এই যে ফোকলা রেগে মেগে ফোন মানে লাইভ করছে কেন? কারণ ফোকলার ফোন ধরেনি, তাই ফোকলার ফোন ধরেনি তার জন্য। তবে হ্যাঁ, ফোকলা আজকে যেই কষ্টটা পাচ্ছে, যে দুঃখটা পাচ্ছে, এটা তো ওর সাথে হওয়ার ছিল, কারণ সেও বাচ্চার বাবার মনে অনেক কষ্ট বা দুঃখ দিয়েছে, বা বাচ্চার বাবার মনে কষ্ট দুঃখ দিয়েছে। আজকে তো সেই পরিস্থিতি আজকে তো তার দেখতেই হবে। সেও কারোর বাড়ি থেকে বউ নিয়ে এসছে। হ্যাঁ, তবে ফোকলা এর ক্ষেত্রে একটা কথাই বলেছিল যে বাচ্চার বাবার কাছে তার সমস্ত কিছু প্রমাণ হিসাবে আছে, তার কল রেকর্ডিং, তার চ্যাট। সেখানে নাকি শুধুমাত্র সে এমনভাবে ভাঙাটিনের সঙ্গে গল্প করেছিল, সেই গল্প করার ক্ষেত্রে নাকি তাকে বাড়ি থেকে ভাগিয়ে নিয়ে আসার মতো এমন কিছুই সে করেনি। শুধু কি করেছে, শুধু তার সাথে টাইম স্পেন্ড করতে চেয়েছে। তুই বা একটা পরের বাড়ির বউয়ের সাথে টাইম স্পেন্ড করতে চাইবি কেন? তুই বা একটা পরের বাড়ির বউয়ের সাথে টাইম স্পেন্ড করতে চাইবি কেন? তার মানে তো তুই নচ্ছাড়, তার মানে তো তুই নচ্ছাড়। আজকে সেটা তোর সাথে হচ্ছে। এখন কথা হচ্ছে তোর বউকে নিয়ে অন্য কেউ আনন্দ ফুর্তি করছিস, যেটা তোর সহ্য হচ্ছে না, যেটা তোর সহ্য হচ্ছে না। তুই আজকে বলছিস যে তোর জীবনটা স্পয়েল করে দিয়েছে, তোর মা বাবার নাম বদনাম করে দিয়েছে কে না ভাঙাটিন। তোর এই কথাগুলো আগে মনে ছিল না? তোর এই কথাগুলো আগে মনে ছিল না যখন তুই অন্যের বাড়ি থেকে বউ ভাগিয়ে নিয়ে এসেছিলিস? যার বউকে তুই ভাগিয়ে নিয়ে আসছিস তার সম্মানটা কি অবস্থায় রয়েছে? তারও তো সম্মানটা পুরো ধূলিসাৎ হয়ে গেছে, তাদেরও তো একটা পরিবার আছে, তাই না? সেই বাড়ির তো একটা পরিবার আছে, সেই বাড়ির পরিবারের সদস্যদের কি সম্মান যাচ্ছে, বিশেষ করে তার স্বামীর উপরে কি এফেক্টটা পড়ছে। আজকে তুই অসহায় হিসাবে প্রমাণ করার জন্য তুই আজকে লাইফ খুলে লোককে বোঝাতে বসেছিস, তাই না? লাইফ খুলে তুই বোঝাতে বসেছিস ভাঙাটিন কত নষ্টা, কত চরিত্রহীনা, কত বাজে একটা ধরনের মেয়ে। কিন্তু এটা তো তোর আগেই বোঝা উচিত ছিল যে একটা বাড়ির বউ, যে কিনা একটা বাচ্চার মা, সে যখন তোর সঙ্গে ওই রকম হেক্স চ্যাট করতে পারে, সে এই রকমভাবে তোর বাড়ির বউ হওয়ার পরেও সে অন্য কোনো পুরুষের সাথে করবে না, তার কি মানে আছে? করবে, এটাই তো স্বাভাবিক কথা। এটাই তো তোর আগে বুদ্ধি করে বুঝে নিয়ে তারপরে তার সঙ্গে এগোনো উচিত ছিল। তুই কি করে এর সঙ্গে এগোলি? আজকে বলছিস যে হ্যাঁ এর মা খারাপ, এর মা তোর কাছে পাঠিয়ে দিয়েছে ভাঙাটিনকে। তুই বা কেন সেই দিকে পা বাড়িয়েছিলিস? তুই এখন এসে বলছিস যে হ্যাঁ ভাঙাটিনকে তুই তোর নিজের মাসির বাড়িতে রেখেছিলিস, কারণ সেক্ষেত্রে তারা কি বলেছে, ভাঙাটিন এবং ভাঙাটিনের মা বলেছে তুই যখন তাকে তার বাড়ির বউই করে নিয়ে যাবি, প্রথম থেকেই তুই তাকে তার বাড়িতেই রেখে দে। তুই বা এই সমস্ত কথার ফাঁদে বা এই সমস্ত ট্র্যাপে পা দিয়েছিলিস কেন? দিয়েছিলিস কেন? ভেবেছিলিস খুব সুন্দরী, হ্যাঁ ভাঙাটিন খুব সুন্দরী, গায়ের রং ধলামুলা, হ্যাঁ দেখতে টেকতেও ভালো, বেশ সুন্দর আছে, তারপরে ওর একটা ব্লগিং চ্যানেল আছে যার মাধ্যমে ও ইনকাম করবে আর তুই বসে বসে খাবি। এই সমস্ত করেই তো তুই ওকে নিয়ে এসেছিস বাড়ি থেকে। তুই ভেবেছিলিস তুই বিশাল বড় জিতে গেছিস, বিশাল তুই একটা উইনার হয়ে গেছিস, কিন্তু আজকের দিনে এসে তুই বুঝতে পারছিস যে তুই কত বড় লুজার, কত বড় লুজার। তোর সাথেও চিট করা হয়েছে, তোর সাথেও চিট হয়েছে, যেটা কিনা বাচ্চার বাবার সাথে হয়েছে। তোর এতদিন পরে সেই রিয়েলাইজেশনটা এসেছে। এখন তোকে নিয়ে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু কথা বলে তখন তুই কি করছিস, তেড়ে ফুড়ে ফোঁস করে উঠছিস, এক একজনের সম্পর্কে এক একটা কথা বলছিস। তুই তো সেই সুযোগটা করে দিয়েছিস। আজকে যদি তুই সেই সুযোগটা না করে দিতিস তাহলে তো তারা এসে বলতো না তোর সম্পর্কে। তুই করেছিস কেন? তুই লোকের বাড়ি থেকে বউ ভাগিয়ে নিয়ে আসবি, সেই বউটাকে দিয়ে তুই ব্লগিং করিয়ে তোর চ্যানেল মানে তোর বাড়ি দাঁড় করাবি, তোর সংসার চালাবি। না, তুই বললি তোর কত কাঠা জায়গা আছে তোর মায়ের নামে, অমুক নামে তমুক নামে, তুই ভাঙাটিনকেও সেটা দিয়ে দিতে চেয়েছিস, অমুক করতে চেয়েছিস। শোন, তোর এই সমস্ত কথা না এখন আর কোনো গ্রহণযোগ্যতার মধ্যে পড়ে না, কারণ আদৌ তুই সত্যি বলছিস কি না তারই বা কি প্রমাণ আছে, তারই বা কি প্রমাণ আছে?
আর যদি তোর এইগুলো থেকেই থাকতো তাহলে মনে হয় না ভাঙা টিন পালাতো। সত্যিই তোর এইসব নেই। তুই ক্যামেরার সামনে এসে তুই লাইভ করে তুই লোককে মিথ্যে কথা বোঝাতে বসেছিস। তুই যে একটা ফাঁকা কলসি সেটা ভাঙা টিন ভালোই বুঝতে পেরে গেছিল। হ্যাঁ, তুই বলছিস তোকে চাকরি থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে ভাঙা টিন আর ভাঙা টিনের মা। তুই বা বলদা পাঠা সেই চাকরি ছেড়ে আসলি কেন? তুই জানিস না পুরুষের ইজ্জত, পুরুষের মান সম্মান, পুরুষের সমস্ত কিছু থাকে তার টাকার মধ্যে, তার ইনকামের মধ্যে। তুই তোর চাকরি ছেড়ে দিয়ে তুই ভালোবাসার টানে তুই একটা মহিলা সঙ্গ দিচ্ছিস, সেও কি না একটা বাড়ির বউ, সেই বউকে তুই ভাগিয়ে নিয়ে এসছিস এবং তুই কি কর্মহীন হয়ে বাড়িতে বসে থাকবি, শুধুমাত্র তাকে প্রমোশনাল ভিডিওগুলো পাইয়ে দিবি, সে ইনকাম করবে, সে ইনকাম করবে আর তুই খাবি, যেহেতু তুই প্রমোশনাল ভিডিওগুলো পাইয়ে দিচ্ছিস। তোর কত বড় উন্নত চিন্তাধারা, তুই বসে বসে খাবি আর সে তোর পাশে থাকবে, যেহেতু তুই প্রমোশনাল ভিডিও পাইয়ে দিচ্ছিস। ভাগ বলদা পাঠা, ভাগ। বলদা পাঠার মতো কাজ করবি, বলদা পাঠার মতো কাজ করবি আর তোকে নিয়ে লোকে বলবে না? হুম, তোকে নিয়ে লোকে বলবে না? আরও সে চ্যানেল থেকেও পর্যন্ত কিভাবে কল রেকর্ডিং বেরিয়েছিল, যেখানে তুই ভাঙা টিনের হয়ে ফোন ধরে তুই অন্য একজন মহিলাকে অশ্রাব্য ভাষায় গালাগালি দিয়েছিস, অশ্রাব্য ভাষায়। আজকে সেই ভাঙা টিনের ফোন অন্য একজন পুরুষ ধরছে, যেখানে তুই ফোন করে ভাঙা টিনের খোঁজ নিতে চাইছিস, সেখানে ভাঙা টিন ফোনটা না ধরে অন্য একজনকে ফোন ধরিয়ে দিয়েছে। আজকে তোর ফেটে একদম চৌচির হয়ে গেছে না? জায়গা মতো লেগে গেছে তো তোর, তোর তো জায়গা মতো লেগে গেছে। এই জায়গাটা হওয়ার তো ছিল। তুই না বাচ্চার বাবাকে কত বড় বড় কথা বলেছিলিস, তুই বউ রাখতে পারিসনি, তুই অমুক রাখতে পারিসনি, তুই বা কোন দুব্য গাছ ছিঁড়ে আঁটি বেঁধে গাছ, বড় গাছ তৈরি করে দিয়েছিস। বাচ্চার বাবা তো পাঁচটা বছর রেখেছিল, তুই তো দুটো বছরও রাখতে পারিসনি রে হারামজাদা, তুই তো দুটো বছরও রাখতে পারিসনি। হ্যাঁ, তুই আজকে এসে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অমুক বলছিস তমুক বলছিস, তুই সীমাদিকে প্রশংসা করছিস কি না সীমা আন্টি বলে, আমি তোমার ছেলের বয়স। ভাগ শালা, এর আগে সীমাদির নামে কত গালাগালি করেছিস, কত কিছু করেছিস, এখন সীমা আন্টি, যেই সীমাদি বলেছে তোর হয়ে লড়বে, তোর হয়ে ঘচু লড়বে, ভাগ বলদা পাঠা। হুম, আজকে তুমি কাঁদনি গাইতে বসেছো, এই জীবনটা দেখার জন্য তো তুমি নিজে দায়ী। আজকে তোমার জীবনের যে পরিস্থিতি হয়েছে, তোমার সব কুলি গেছে, তোমার মান গেছে, সম্মান গেছে, সব কিছু গেছে। হ্যাঁ, তোমার সব কিছুই গেছে। তোমার পেটে ভাতও মানে সেরকম হয়নি, বলে না একটা কি একটা কথা আছে, এক সেকেন্ড, ওই পেটও ভরলো না আর জাতও গেছে, এই রকম মানে অবস্থা হয়েছে তোমার। তাই তুমি এখানে এসে কাঁদতে বসেছো। ওর বাবা এই, ওর ঠাম্মি এই, ওর মা এই, ওর অমুক এই, ওর গোষ্ঠী এই, সবই বুঝতে পারলাম। তুমি কেন এই পদক মানে এই জায়গায় পা ফেলেছিলে? একটা লোকের বাড়ির বউ ভাগিয়ে নিয়ে এসেছো, ভেবেছিলে প্রচুর বড় একটা সোনার ডিম পাড়া হাঁস, এই হাঁস তোমাকে ছেড়ে যাবে না। তোমার মুখেও যখন লাথি মেরেছে তখন তুমি সেই জ্বালায় সেই লাথি খাওয়ার জ্বালায় তুমি এখানটায় এখন বিলাপ বকতে বসেছো। হ্যাঁ, বিলাপ আর প্রলাপ বকতে বসেছো। আজকে তো এই জায়গাটা হওয়ারই ছিল, তাই নয় কি? হুম, এই গেল হচ্ছে ফোকলার কথা। হুম, ফোকলা তিন তিনবার লাইভ করেছে। লাস্ট লাইভটায় আমি অতটা পরিষ্কার কিছু শুনিনি, কিছু কিছুটা শুনেছিলাম। হ্যাঁ, তবে দেখলাম এখন আর ভিডিওগুলো নেই, প্রাইভেট হয়ে গেছে। ডাউনলোড করে রেখেছিলাম, মনে হয় কেউ যদি সেই ডাউনলোড থেকে, মানে আমি ডাউনলোড করার থেকে কেউ যদি সেইগুলো প্রাইভেট করে দেয় তাহলে হয়তো বা থাকে না। স্ক্রিন রেকর্ডিং করা আমার উচিত ছিল। যাই হোক, এবার আসি বাচ্চার বাবার লাইফ নিয়ে। বাচ্চার বাবা কিন্তু এই যে ব্যাপারটা, এই যে আজকে যে ভাঙা টিনের এই সমস্ত জিনিসগুলো দেখা যাচ্ছে, ভিন দেশে মানে ভিন রাজ্যে পাড়ি দিয়েছে, অমুক পুরুষের সাথে গেছে, এতে করে বাচ্চার বাবা কিন্তু খুশি হয়েছে মনে মনে। বাচ্চার বাবা কিন্তু আনন্দই পাচ্ছে, কারণ এখানে ফোকলা জব্দ হয়েছে, ফোকলা জব্দ হয়েছে। আজকে ফোকলার যা হাল, সেই হাল তো একদিন বাচ্চার বাবার হয়েছিল। সেই জন্য বাচ্চার বাবা কিন্তু প্রচুর পরিমাণে মজা নিচ্ছে, প্রচুর পরিমাণে মজা নিচ্ছে, তার জন্যই সে লাইভ করে বলতে বসেছে। তবে হ্যাঁ, একটাই কথা আমার, যে বাচ্চার বাবা যেই জিনিসটার কথা বলছে যে তার কাছে যে সমস্ত কল রেকর্ডিং আছে বা হেক্স চ্যাট আছে, অমুক আছে, সে এখন দেখাবে, আমার মনে হয় না যে এখন সত্যি এইগুলো দেখানোর কোনো কিছু প্রয়োজন আছে। আর যখন তাদের এই সমস্ত কেস যখন হাইকোর্টে বিচারাধীন, যখন তাদের ডিভোর্স কেস একটা চলছে, ঠিক আছে, হ্যাঁ, তবে ভাঙাটিন মানছে না বা সে চুরি করে নিয়ে গেছে গয়নাগাটি, সে শিকার যাচ্ছে না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমার মনে হয় না যে এখন এই সমস্তগুলো রিভিল করা উচিত, যেগুলো সে এতদিনও পাবলিক করতে পারেনি। ভাঙাটিনের সেক্স চ্যাট বলুন বা তার কল রেকর্ডিং বলুন, আমার মনে হয় না এখন এগুলো করা উচিত। তবে হ্যাঁ, তার তো অবশ্যই লিগাল অ্যাডভাইজার আছেন, তিনি নিশ্চয়ই বুদ্ধি দেবেন যে কি করা উচিত কি করা উচিত নয়। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এইগুলো রিভিল না করাই ভালো। হ্যাঁ, আর একটা কথা, সে সৎ ছিল বিশেষ করে এই ব্যাপারটাতে, যে ভাঙাটিন নোংরামি পানা করে বেরিয়েছে বা এই ব্যাপারটাতে তার তো কোনো হাত ছিল না, তার হাত ছিল না বলেই আর ভাঙাটিনের নষ্টামির কারণে ভাঙাটিন বেরিয়েছে বলে আজকে কিন্তু সে এই দিনটা উপভোগ করতে পারছে। এটা অবশ্যই ভগবানের হাত আছে বা আশিস আছে বলেই আজকে এই অবস্থাটা সে দেখতে পাচ্ছে, তাই নয় কি? সে তার মা বাবা তারপরে ছেলেকে নিয়ে যেভাবে সুন্দরভাবে রয়েছে, আমি বলবো সেইভাবেই থাকুক। তবে হ্যাঁ, এখন এইগুলোর উচিত হবে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, যা বুঝতে পারছি তারও ভিউজের দরকার, প্রচুর পরিমাণে ভিউজ এখানে সবারই মোটামুটি ডাউন যাচ্ছে, সেই ভিউজের কারণে যে সে এখন এইগুলো রিভিল করতে চাইছে সেটা বুঝতে পারছি। যেটা ভালো বুঝবে সে অবশ্যই করবে। আমার মনে হয় না যে এখন এইগুলো রিভিল করার কোনো দরকার আছে, কারণ যেই ব্যাপারটা নিয়ে আইনি প্রসেসে মানে আইনের দরবারে যেটা চলছে এখন, সেটা মনে হয় না উচিত হবে।
যাকগে, সবাই সবার জ্বালার চোটেই আজকে এই লাইভটা করে করে বোঝাতে বসেছে। হ্যাঁ, এতদিন পরে ভাঙা টিনের ঠাম্মির কথা বলছে বাচ্চার বাবা। হ্যাঁ, তা বাচ্চার বাবা তো বুঝেই ছিল, এতদিন কেন বলেনি? হ্যাঁ, এখন বলতে বসেছে, মানে এখন বুঝতে পারছে যে একটু ফোকলাকে জ্বালাই, হ্যাঁ ফোকলা একটু জ্বলুক, সবাই একটু জানুক। তবে হ্যাঁ, ভাঙা টিনের ঠাম্মি যে সত্যিই নোংরা সেটা সত্যিই বোঝা যায়, সত্যিই বোঝা যায়। এই বয়সে এসে এখনও পর্যন্ত তার ফুর্তি কমে না, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, ফুর্তি করে বেড়াচ্ছে, সত্যিই কমে না, সত্যিই কমে না। আর এইভাবে তার নাতনিটাকেও সেইভাবে মানে এগিয়ে দিচ্ছে, কোনো ভালো বুদ্ধি দেওয়ার থেকে নোংরা বুদ্ধি বেশি প্রদান করছে, সেটা ভালোভাবেই বোঝা যাচ্ছে। আসলে কি বলুন তো, পরিবারটা না সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস। পরিবারের শিক্ষা দীক্ষা কালচার না থাকলে সেখানে সন্তানরা ভালোভাবে মানুষ হয় না। আমি একটা কথাই বলবো যে বাচ্চাটা যেখানে আছে তার বাবার কাছে সত্যি ভালো আছে, অ্যাটলিস্ট মায়ের এরকম বেরেল্লাপানা দেখে সে বড় হচ্ছে না, সে সত্যি ভালো আছে, সঠিক জায়গায় আছে, তার নিজের মানে জন্ম জায়গা যেখানে তার জন্ম হয়েছে সেখানে আছে, যেখানে এই সমস্ত নোংরামি পানা চলে না, তাই না? এবং প্রচণ্ড পরিমাণে স্বতঃস্ফূর্তভাবে সে বেড়ে উঠেছে, মানে বেড়ে উঠছে। যাকগে, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো।